একেবারে সরকারি পরিবহনে নেশা সামগ্রী প্রবেশ করছে রাজ্যে। হ্যাঁ, ঠিক শুনছেন, রাজ্যে এখন সরকারি পরিবহনে নেশা সামগ্রী প্রবেশ করছে। এটাই বিজেপির নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্লোগানের পেছনে আসল নীল নকশা। গত ষোলোই অক্টোবর বিকেলে ভারতীয় রেলে ওয়াগান ভর্তি নেশা সামগ্রী পৌঁছল পরিবহনমন্ত্রী সুশান্ত চৌধুরীর খাস তালু জিরানিয়া রেল স্টেশনে। কোনো এক গোপন উদ্দেশ্যে গত সাত বছর ধরেই গোটা জিরানিয়া এলাকা জুড়ে লাল পতাকা বামপন্থীদের নিষিদ্ধ করে রেখেছে পরিবহনমন্ত্রী সুশান্ত চৌধুরী। আর জিরানিয়া রেল স্টেশন চত্বর সম্পূর্ণভাবে বিজেপির জিনিয়াসদের দ্বারা নিয়ন্ত্রিত। তবে সব বিজেপি না, সুশান্ত ঘনিষ্ঠ বিজেপি নিয়ন্ত্রিত। জনৈক প্রদীপ ঘোষ স্টেশন নিয়ন্ত্রণের মাতব্বর। সেই জিরানিয়াই আজ নেশা সামগ্রী পরিবহনের রাজধানী। এটা কি প্রথম সরকারি পরিবহনে, অর্থাৎ একেবারে ভারতীয় রেলে করে নেশা সামগ্রী রাজ্যে পৌঁছেছে? গত ষোলো অক্টোবরের ঘটনা দেখে তো তা একদমই মনে হয়নি। নেশামুক্ত ত্রিপুরা স্লোগান ওঠার পর থেকেই দিনের পর দিন, বছরের পর বছর এভাবেই হয়তো ভারতীয় পণ্যবাহী রেলে করে নেশা সামগ্রী রাজ্যে আনা হচ্ছে ও পাচার হচ্ছে। কোনো এক বিশেষ কারণেই ষোলো অক্টোবর ওই ওয়াগান ভর্তি নেশা সামগ্রী আটক করতে বাধ্য হয়েছে পুলিশ প্রশাসন। কিন্তু নেশা সামগ্রী উদ্ধারের কয়েক ঘণ্টা পরেই সামগ্রী বুকিং ও চালানের এবং ট্রান্সপোর্ট এজেন্সির কাগজপত্র দেখেই রেল পুলিশ আর ত্রিপুরা পুলিশ যেন অবশ হয়ে গেছে। কেন বলছি এই অবশের কথা? নাম্বার এক, ষোলো অক্টোবর কোটি কোটি টাকার নেশা সামগ্রী উদ্ধার করে কোনো এক অজ্ঞাত কারণে রণে ভঙ্গ দেয় উদ্ধারকারী পুলিশ সহ অন্যান্যরা। নাম্বার দুই, ষোলো অক্টোবরের তিন দিন পর উনিশ অক্টোবর ওই রেলে আসা আরও অসংখ্য নেশা সামগ্রী রেল গুদামে মজুদ। তিন দিন পর শ্রমিকরা তা দেখে জিরানিয়া থানা, জিরানিয়া জিআরপিএফকে খবর দিলেও তারা অনেক কষ্টে অনিচ্ছায় দিন শেষে সন্ধ্যায় সেখানে পৌঁছে আরও নেশা সামগ্রী উদ্ধার করে। তার মানে ষোলো তারিখ উদ্ধারকারী দল সমস্ত নেশা সামগ্রী উদ্ধার না করেই সেখান থেকে চলে আসেন। নাম্বার তিন, কোন এজেন্সির নামে ওই নেশা সামগ্রী রেলে বুকিং নিয়েছে, জিরানিয়াতে কারা সেই সামগ্রী রিসিভ করবে, সেই কাগজপত্র তো রেলের নিকট আছেই। তাহলে কেন এত বড় কাণ্ডের পরও রেল বা পুলিশ সেই এজেন্সির নাম প্রকাশ করছে না? তাবড় ক্ষমতাবানকে বাঁচানোর জন্যই এই অপপ্রয়াস। নাম্বার চার, ষোলো অক্টোবরের পর আজ একুশ অক্টোবর, ছয় দিন, এখন পর্যন্ত একজনও গ্রেপ্তার নেই। হাতের কাছে সব থাকার পরও নির্বিকার ত্রিপুরা পুলিশ, রেল কর্তৃপক্ষ, জিআরপিএফ।
নাম্বার পাঁচ, এত বড় ঘটনার তদন্ত এনআইএর হাতে দেওয়া হয়নি, এমনকি নার্কোটিক্স দফতরকেও দেওয়া হয়নি। পুলিশের একজন সাব ইন্সপেক্টরকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ তদন্ত যেন জিরানিয়াতেই ইতি টানা হয়। স্বাভাবিকভাবেই বিষয়টি স্পষ্ট যে নেশা সামগ্রী ধরা পড়ার সাথে সাথে উদ্ধারকারী দলের টনক নড়ে। যার নামে সামগ্রী বুকিং, সেই এজেন্সির নাম দেখে কি উদ্ধারকারী দল অবশ হয়ে গেছে, যে কারণে সমস্ত নেশা সামগ্রী উদ্ধার না করেই চলে আসতে হয়েছে। নেশা সামগ্রী আনার জন্য ও পাচারের জন্য ভারতীয় রেলকে ব্যবহার কোনো সাধারণ ট্রান্সপোর্ট এজেন্সি বা কোনো সাধারণ নেশার কারবারি করতে পারে না। ভারতীয় রেলকে এই কাজে ব্যবহার করতে গেলে প্রশাসনের উচ্চপদস্থ কর্তা ব্যক্তি, রেল কর্তৃপক্ষের লোক, রাজনৈতিক ক্ষমতাবান ব্যক্তিদের নির্দেশ ছাড়া সম্ভব নয়। তাহলে কে সেই অসীম ক্ষমতাবান? ধ্বংসের মুখে রাজ্য, ক্ষমতার দম্ভে সমাজসেবকের মুখোশ পরে যারা রাজ্যটাকে ধ্বংস করছে, রাজ্যবাসী তাদের নাম জানতে চায়। আর ভারতীয় রেল এত বড় অপকর্ম করে নেশা সামগ্রী বহন করে চুপ করে বসে আছে। ভারতীয় রেল আজ এক আতঙ্কের নাম হয়ে গেল ত্রিপুরায়। আর আইওয়াশ করতে বিজেপি প্রচার করছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নেশা সামগ্রী ধরেছে, এই সফলতার ভাঙা ঢাক পেটাচ্ছে তারা। সোর্স মন্ত্রী সুধাংশু থেকে বিজেপির IT cell সকলে চুনকালি মাখা কলঙ্কিত মুখে ফেয়ার অ্যান্ড লাভলি লাগাতে ব্যস্ত হয়ে পড়লেন। কিন্তু মানুষ জানে রাজনৈতিক কারণেই হয়তো মুখ্যমন্ত্রীর পুলিশ আসল নেশা কারবারিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করছে না। সুধাংশুর কথা অনুযায়ী তারাই সকল জনপ্রতিনিধিদের সমাজসেবার সোর্স। ক্ষমতার জোরে সেই নেশাকারবারি দানব এখনও ধরা ছোঁয়ার বাইরে। এখনও রাজ্যের মানুষের কাছে সেই ব্যক্তির নাম পুলিশ কিংবা রেল কর্তৃপক্ষ তুলে ধরেনি। তাতে স্পষ্ট, সেই ক্ষমতাবান ব্যক্তি শাসকের অন্তরের ভেতরেই আছে, যারা প্রতিদিন মানুষকে বোকা বানিয়ে স্লোগান তুলে নেশামুক্ত ত্রিপুরা গড়ার। আর সুযোগ বুঝে বিজেপি নেশা কারবারিকে গ্রেপ্তারের বিষয়টা চাপা দিতে, জনতার আইওয়াশ করতে পরিকল্পিত মিথ্যার সফল ফানুস প্রচারে ব্যস্ত। আসলে এই নেশা বাণিজ্য চলতেই থাকবে। মাঝে মধ্যে জনতার আইওয়াশ করতে একশোটির মধ্যে লোক দেখাতে দশটি ধরা পড়বে আর বিজেপি তা সফলের প্রচার করবে। বিজেপির আইওয়াশ সফলের প্রচারের ফাঁকে নব্বইটি নেশা কারবারিরা সফলও করে নেবে। তবে মানুষ কিন্তু আপনাদের ছাড়বে না। সেই প্রস্তুতি চলছে এখন রাজ্য জুড়ে। কোনো দিকেই পালাবার পথ আপনারা পাবেন না।
আর সরকারকে আমরা ছাড়ব না, এই সরকার আমরা চাইও না। এটা নেশা কেন্দ্র সরকার, কোটা বেশি না সরকার। চাকরি দিব ধরে কোটা খাওয়াই খাওয়াই মানুষের জীবন নষ্ট করতেছে। কে রাগ হবো কে খারাপ হবো আমি চাই না। আমার ছেলে গেছে আমি মরে যাবো, কিন্তু সত্যিটা মরে যাবো, হয়ে যাবো। চাকরি দিব ডরে এই নেশার কাণ্ড চলাই দিচ্ছে। যুবক ছেলেরা যারা বুঝতেছে তারা বাচ্চা, যারা না বুঝতেছে তারা বিক্রি যেতেছে। এটা।